নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে রেখো। একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক থেকে আমি অনেকটাই মোটিভেশন পাই। সকালবেলায় সবার আগে চালটা একটু ভিজিয়ে রাখি, কিছুক্ষণ ভিজিয়ে রাখি, ভাতটা ভালো হয়। আর এদিকে করে নিচ্ছি সকালে চা, চা বিস্কুট খাবো এখন। তো মেয়েও চা খাবে, ওই জন্য ওকে হাফ কাপ দিচ্ছি আর আমরা একটু বেশি। আর রান্না করব হচ্ছে মুগ ডাল আর কলাই ডাল, এটা হচ্ছে মূলো দিয়ে করব। ওই দু রকম ডালটা ভেজে নিয়ে তারপর ধুয়ে নেব, ধুয়ে নিয়ে প্রেশারে 3টা সিটি দেব আর মূলোটা দিয়ে আর একটা সিটি দিয়ে ব্যাস করবো আজকে ওই ডালটা। তো এতটাই দেরি হয়ে গেছে, ওই জন্য ডালটা সেদ্ধ বসিয়েছি, তার সঙ্গে আমি চা খাচ্ছি। পরে দেখো মেয়ে আবার ওর ক্লাসমেট বান্ধবীর আজকে বার্থডে, তো বার্থডে কার্ড তৈরি করছে। ওই একটা কার্ডের মধ্যে কলকা করে ওই নাম লিখে দিচ্ছে, এটার ভেতরে নাকি একটা গিফট আর একটা চকলেট দিয়ে দেবে। তো ওই কার্ড বানাচ্ছে, স্কুলে যাবে। আর আজকে কচুর বড়া করবো এইভাবে, কচুটা এইভাবে কেটে নিয়ে তারপর বেসনে ডুবিয়ে বড়া করব। তো সকালবেলা মেয়েকে এই ডাল আর এই কচুর বড়াটা দিয়ে দেবো, ও ভাত খেয়ে তারপর স্কুলে যাবে। এদিকে কচুর বড়া করব বলে কচুটা এইভাবে কেটে নিচ্ছি, তারপর বেসনে ডুবিয়ে বড়া করব। তো সকালবেলায় ওই ডাল আর এই বড়া, আর গতকাল যে ছোটো মাছটা এনেছিল সেই মাছটা কিছুটা রয়ে গেছে, সেটা শুধু পেঁয়াজ লঙ্কা আর একটু বেগুন কেটে দিয়ে একটু চচ্চড়ি করে নেব। শিরোকে ভাত দিয়ে দিই। তো শিরোকে ভাত দিচ্ছি, মাছের যে কানকোগুলো ছিল আর তেল পটকা সেগুলো ভেজে রেখেছিলাম, তো সেগুলো দিয়েই শিরোকে ভাত দিচ্ছি। ও জানি ও মাছ ছাড়া বা মাছ মাংস ডিম কোনোটা ছাড়াই মুখে দেবে না। তো শিরোকে ভাত দিতে আসলাম, তার সঙ্গে মোবাইলটা নিয়ে এসেছি। আর গত দুদিন যাবৎ প্রচণ্ড হাওয়া বইছে, এ দেখো গাছের পাতাগুলো কি দুলছে। তো এই হাওয়াতে গরমটা একদমই নেই বললেই চলে, আর ওয়েদারটা খুবই সুন্দর, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি।
চলো তাহলে এবার বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে নিই। আর আগে যদিও বিছানা একটু তুলে রেখেছিলাম হালকাভাবে, এখন একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নেব। আর ওই যে চলে এসেছে আমার সঙ্গে কাজে হাত লাগাতে। এতক্ষণ ও বলছিল আমি ঝাড় করব। ওর যদি চোখে পড়ে আমি বিছানা গোছাচ্ছি, তাহলে ও এসে সবার আগে ও বিছানায় উঠে বসে থাকবে আর আমার সঙ্গে এরকম কাজে হাত লাগাবে। হাত লাগাবে তার উল্টোটা, হয়তো বালিশটা গোছালাম আর ও উল্টাপাল্টা করে দিল, আর ওই দেখো বিছানায় গড়াগড়ি করছে। আর নামার সময় চাদরটা ঠিক টেনে টুনে নামবে। তো এই হচ্ছে আমার ঘর গোছানো। এবার এই ঘরের বিছানাটা গোছাবো। তো ওই দেখো এখানে এসেও হাজির। তোকে বলছি ওখানে চেয়ারটাতে বস, আমি বিছানাটা গুছিয়ে নিই ততক্ষণে। তো কাজটা ও একাই করে ফেলতে চায়। রান্না করতে গেলে রান্নাঘরে যাবে, সবজি বানাতে গেলে সবজি বানাবে, আর এইভাবে ঘরের যে কোনো কাজ করতে আসলে ওর চোখে পড়লে ও তো এসে হাত লাগাবে। কিন্তু এখন ওকে নিয়ে এইভাবেই কাজগুলো করে নিতে হবে। তো এইভাবে তো কাজগুলো আমি করে ফেলি। আর একটা কথা, আমি এই অনেকের ব্লগ দেখি, তো ব্লগ দেখতে দেখতে ব্লগের যে কমেন্টসগুলো, সেখানে আমি একটু কমেন্টস করছিলাম। কমেন্টস করতে গিয়ে দেখি যে একজন হাজব্যান্ড ওয়াইফ, ওর হাজব্যান্ড একটু কালো আর তার ওয়াইফ হচ্ছে ফর্সা সুন্দরী। তো সেখানে একজন কমেন্টস করেছে যে তোমার বর দেখতে খুব খারাপ। দেখো মানুষের কি মানসিকতা, সেটা আবার কমেন্টসে জানাচ্ছে। কেন তুমি যে বললে ওর বর দেখতে খারাপ, সেটা বলে তো তার কি লাভ হলো? এই জিনিসগুলোই তো মানুষ বোঝে না। সত্যি মানুষের বোঝার এত ইন্টারনেটের যুগ, এত আধুনিক যুগে এসেও মানুষের মানসিকতা, মানুষের এই যে চিন্তাধারা, সেগুলো কিছুতেই বদলায় না। ইন্টারনেটের যুগে মানুষ কী না পারে বলো, সব কিছুই সম্ভব। কত দূরকে কাছে এনে দিয়েছে, দূর বলতে আজ আর কিছুই নেই, সব কিছু হাতের মুঠোয় চলে এসেছে। কিন্তু মানুষের চিন্তা ভাবনাটা অনেক দূরে চলে গেছে, এটাই কাছে আসছে না। এই চিন্তাভাবনা থেকে মানুষ যে কবে সজাগ হবে, সচেতন হবে, সেটাই ভাবি।
যাই হোক, সারাদিন তো অনেক কাজ ফাজ হলো, এবার একটু নিজের প্রতি যত্ন নেওয়া যাক। তো এখানে একটু টক দই নিয়ে নিচ্ছি, ঘরে পাতা, আর তার সঙ্গে একটু বেসন। এটা এখন আমি ফেসে লাগাবো। লাগিয়ে ওই 5-7 মিনিট রেখে মুখটা ধুয়ে নেব, তাতে মুখটা অনেকটা পরিষ্কার হয়। এইভাবে নিজের প্রতি একটু যত্ন নিতেই হবে। আর পুজো আর বেশি দেরি নেই, পুজোর আগে থেকেই একটু skin care, hair care, homemade pedicure, manicure এগুলো করে যেতে হবে, তাহলেই না পুজো পুজো মনে হবে আর একটা পজিটিভ এনার্জি আসবে নিজেকে পরিপাটি করে তোলার জন্য। তো এইটুকু করাই যেতে পারে, তার সঙ্গে ঘর দোরকেও গোছগাছ পরিপাটি করে রাখতে হবে। তাহলে এখন প্যাকটা লাগানো হয়ে গেছে, আমি এবার কিছুক্ষণ রেস্ট করে নিয়ে তারপর মুখটা ধুয়ে আসবো। এবার একটু চুলটাকেও যত্ন করে নেব। এটা সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু গোটা মেথি। মেথিটা লাল লাল করে, আর এটা স্টিলের বাটির মধ্যে কিছুটা তেল আর এরকম মেথি দিয়ে সাঁড়াশি দিয়ে গ্যাসের ওভেনে ধরেছি। আর যতক্ষণ না এটা পটপট করে ফুটেছে আর লাল হয়েছে, তার জন্য আর এই তেলটার মধ্যে এটা ভাজা হয়ে গেছে। তো সেই তেলটা ঠান্ডা করে নিয়ে তারপর চুলে অর্থাৎ স্ক্যাল্পে লাগাচ্ছি, সম্পূর্ণ চুলেই লাগাবো, তাতে চুল খুব ভালো হয়। মেথি তো চুলের জন্য ভীষণ উপকারী। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। হ্যাঁ, দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।